প্রায় অনেক বছর পর এই মাছটা রান্না করা হচ্ছে। এই মাছটা কাটা এতটাই সহজ, সেটা হয়তো আপনি কাটলেই বুঝতে পারবেন। রান্না করার সময় খুবই আলতোভাবে নেড়ে চেড়ে দিতে হবে, কারণ খুবই সেন্সিটিভ একটা মাছ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব লইট্টা মাছ ভুনা। লইট্টা মাছটা আজকে আমি কিভাবে ভুনা করি সেটাই শেয়ার করব। আর এই মাছটা সেদিন রাতে আমার ফ্রেন্ড নিয়ে আসছিল, মানে ফ্রেন্ডের হাজব্যান্ড। তো আনার সাথে সাথে আমাকে ফোন করা হয়েছে রান্না করার জন্য, কারণ আমার ফ্রেন্ড নাকি এই মাছটা কখনো খায় নাই। যাই হোক, বললাম সুন্দর করে কেটে ধুয়ে একদম ক্লিন করে দেওয়ার জন্য, কারণ আমি মাছ খুব একটা কাটতে পারি না। তো এই যে মাছটা এতটাই সহজ লাগতেছিল কাটা, দেখে হয়তো বুঝতে পারতেছেন। আর খুবই সফট একটা মাছ, আমার কাছে খুবই ভালো লাগে। আবার এই মাছের না ফ্রাই করলেও ভালো লাগে। নেক্সট টাইম যখন আনবো তখন ভিডিও করব, আপনাদের সাথে শেয়ার করব এই মাছের ফ্রাই, তখন দেখতে পারবেন। তো যাই হোক, আমার ফ্রেন্ড মাছটা খুব সুন্দর করে কেটে দিচ্ছে। আর কতটা সহজ দেখেন, কোনো প্রকার আষ্টে নাই, ময়লা নাই, শুধু এই যে বড় বড় কাঁটাগুলো কেটে তারপরে পিসেস করে নিলেই হয়ে যাবে। এই তো এক এক করে সবগুলো মাছ কেটে নেওয়া হয়েছে। এবার এগুলো সুন্দর করে ধুয়ে ক্লিন করে দিবে, আর রান্নার জন্য পেঁয়াজ মরিচ যা আছে সব কিছু কেটে কুটে দিবে। আমি শুধুমাত্র রান্না করব আর আপনাদের সাথে শেয়ার করব। যাই হোক, আমি দেখতে পাচ্ছি যে আমার ফ্রেন্ড পেঁয়াজ আর কাঁচামরিচ কেটে রাখছে। তো এখন আমি রান্না করব। প্রথমে তেল দিয়েছি পরিমাণ মতো। এবার আমি সুন্দর করে নেড়ে চেড়ে পেঁয়াজটা একদম সফট করে নিয়ে আসবো। তারপর এখানে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ আদা রসুন পেস্ট। এবার এটাও খুব ভালোভাবে ভেজে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। তারপরে দিয়ে দিব শুকনো মশলা। শুকনো মশলা বলতে হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, তারপরে দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো। আর লবণটা যেটা করছিলাম, পেঁয়াজ যখন আমি ভাজছিলাম তখন লবণটা দিছি। আর এই সামুদ্রিক মাছের মধ্যে কিন্তু একটু লবণ থাকে, তাই বুঝে শুনে লবণটা দিতে হবে। এবার আমি এক এক করে মাছগুলো দিয়ে দিচ্ছি, মশলাটা খুব ভালোভাবে কষিয়ে। মাছগুলো দেখতেই কত ভালো লাগতেছে না? আর এই মাছটা না একদম আলতোভাবে নাড়াচাড়া করতে হবে, কারণ খুবই সেন্সিটিভ একটা মাছ। তো আমার ফ্রেন্ড দেখি একদম মানে উল্টাপাল্টা নাড়াচাড়া শুরু করছে, তাড়াতাড়ি করে আমি নিয়ে নিলাম, কারণ খুবই আলতোভাবে নাড়তে হবে। আর কালারটা দেখেন কত সুন্দর হয়েছে, তাই না? তো যাই হোক, আমি এবার আলতোভাবে সুন্দর করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, কারণ মশলাগুলো তো ভিতরে যেতে হবে, তাই না? তো এই যে এটা আমি খুব ভালোভাবে প্রায় চার থেকে পাঁচ মিনিট কষিয়ে পরিমাণ মতো পানি দিয়েছি। আর এবার খুব ভালোভাবে এইভাবে করে শুধু নেড়ে চেড়ে দিব। একদম লাস্ট পর্যায়ে কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি, অল্প একটু ছিল সেটাই দিয়েছি। এবার এটা আবারও কিছুক্ষণ এইভাবে করেই আমি পুরো তরকারিটা রান্না করছি, মানে এইভাবে নাড়াচাড়া দিয়ে। আর ফাইনালি দেখতেই পাচ্ছেন আমার রান্নাটা কিন্তু ডান। খুব বেশি একটা সময় লাগে না, মাত্র দশ থেকে পনেরো মিনিট সময় লাগে এই মাছটা রান্না করতে। আর এতটাই মজা হয়েছিল সেটা আপনারা যখন রান্না করবেন তখনই বুঝতে পারবেন। আচ্ছা, লইট্টা মাছ আপনারা কে কে পছন্দ করেন একটু কমেন্ট করে জানাবেন তো।
গরম গরম রান্না করার পর আমরা সাথে সাথে খাওয়া দাওয়া করার জন্য বসে পড়ছি, কারণ গরম গরম খাওয়ার মজাটাই অন্যরকম। তো আমি, আমার ফ্রেন্ড, ফ্রেন্ডের হাজব্যান্ড, তার বেবি, আমরা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করব। তো এই তো আমরা দেখতেই পাচ্ছেন কতটা ইয়াম্মি দেখা যাচ্ছে না এই লইটা মাছ ভুনা। আমি নেক্সট আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব লইটা ফিশ ফ্রাই। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজে লাইক ফলো দিয়ে সবসময় সাপোর্ট করবেন। কে কোথা থেকে ভিডিওটা উপভোগ করতেছেন সেটাও কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।